এই ভিড়টা সামাল দেওয়া যাচ্ছে না যেদিন বিহার আর ইউপি থেকে বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে একদিনে খালি করে দেব এক দিন লাগবে আমাদের আর সিদিকুল্লা চৌধুরী বলছে কলকাতা আমি অচল করে দেব কারো কোনো পার্টি লাগবে না আমাদের কলকাতা বাইরে থেকে লোক আনতে হবে না কলকাতা হিন্দু ছেলেদের যেরকম উনিশশো ছিয়াল্লিশে গোপাল মুখার্জি পুরো বুঝিয়ে দিয়েছিল তখন ত্রাইমাম ত্রাইমাম হতে হয়েছিল এই মুসলমানদেরকে দশ হাজার হিন্দুকে কাটার পরে সেটা আমরা বুঝিয়ে দেব গোপাল মুখার্জি এখনও মরেনি বাংলা বাইরে থেকে লোক এনে কলকাতাকে মুক্ত করাতে হবে না আমরা নিজে করিয়ে দেব ওখানে কলকাতার লোককে সঙ্গে নিয়ে মমতা ব্যানার্জি খেলা করছেন অভিষেক ব্যানার্জি ওখানে লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন সংস্কৃতি আর কৃষ্টি কৃষ্টি কুষ্টি কথা কথা বলছেন বলছেন বাংলা সংস্কৃতি কি গেছে বাংলা সংস্কৃতিকে নষ্ট করা যদি মূল কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি একটা জিহাদিদেরকে এক্সটেন্ডেড বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন উনি উনি জীবনে এটা পারবেন না নিশ্চিত থাকুন কোন কোন জেলায় খারাপ অবস্থা আছে পুরো নটা বোর্ডার এলাকা পুরো সর্বনাশ করে দিয়েছে মত নটা বোর্ডার এলাকায় আগামী দিন এরকম ভয়ঙ্কর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে আমি সনাতনীদেরকে বলবো সবাই তার পাশে দাঁড়ান যত ওখানে হিন্দুদের পলায়ন হচ্ছে তাদের পাশে দাঁড়াতে হবে কোন কোন জায়গায় মুর্শিদাবাদ জঙ্গিপুর নদিয়া সাউথ চব্বিশ পরগনা নর্থ চব্বিশ পরগনা বহু জায়গা মালদা কিছু অংশ সব জায়গায় কি অবস্থা আছে পুরো বোর্ডার এলাকাটাকে তছনছ করে দেওয়া হয়েছে বিএসএফ কি হাতে চুড়ি পরেছে বিএসএফ লাঠি দিয়ে উপর থেকে পাথর নামাচ্ছে পিটিএ পাথর নামাতে হবে মানুষকে রক্ষা করার জন্য দায়িত্ব দিয়েছে বোর্ডার সিকিউরিটি ফোর্স এই বোর্ডার এলাকা আছে পঞ্চাশ কিলোমিটার তোমার আছে সেটা পালন করা দরকার আছে হিন্দুরা মরলে মমতা ব্যানার্জি খুশি হবে উনি নিজেকে হিন্দু বলেন নিজেকে সনাতনী বলেন উনি সনাতনী হতেই পারেন না একটা মুখ্যমন্ত্রী সপ সংবিধানের শপথ নিয়ে সনাতনী হিন্দুদের উপরে ডোজার চালাচ্ছেন রোডরোল চালাচ্ছেন সবাই বাংলার মানুষ দেখছে রাজ্যপালের ভূমিকা দেখুন রাজ্যপালের ভূমিকা আমি তো কোথাও দেখতে পাচ্ছি না লিডার অফ অপোজিশান কোর্টে গেছিলেন কোর্ট থেকে পারমিশন হয়েছে আমি থ্যাংকস টু হাইকোর্ট তারা সংজ্ঞা নিয়েছে অর্ডার করেছে কিন্তু আরও কড়াভাবে একটা অর্ডার দরকার আছে যেখানে যেই উপদ্রব করবে শ্যুট অ্যান্ড সাইটের অর্ডার করে দিন একদিন লাগবে আজকে রেল বোর্ড কেন রেলওয়ে কেন শ্যুট অ্যান্ড সাইটের অর্ডার করছে না সম্পত্তি নষ্ট হচ্ছে আমরা তো ছোটোবেলা থেকে দেখেছি রেলের সম্পত্তি এই কাকিনাতে যে লুট করতে আসো শ্যুট অ্যান্ড সাইট করে দিত দেখেই গুলি মেরে দিত কেন করছে না বাংলা সেনাতনীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কি তোমরা মরো আমরা মরবো না আমরা মারব সময় এসে গেছে সবাইকে সংগঠিত হতে হবে বাংলাদেশ হয়ে গেছে বাংলা পশ্চিম বাংলা এটা বাঙালি হিন্দু যারা আছেন তাদেরকে বুঝতে হবে বাংলাদেশ থেকে আপনি পালিয়ে এসেছেন এবার কোথাও পালিয়ে যাবেন আমরা তো বারবার বলছি এক্সটেন্ডেড বাংলাদেশ করার নাটক করছেন মহতা গান কালকে দোকান বাংলাদেশে যেমন করে হয়েছিল এতে ওতে দেখা দেখে মনে হলো কোনো ইসলাম ধর্মের